দর্শক, মাগুরা সেই শিশুটির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যাকে প্রথম মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তারপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে, যে এখন ভেন্টিলেশনে আছে, মুমূর্ষু অবস্থায় আছে, মৃত্যু শয্যায় আছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যে কাতরাচ্ছে। কি হয়েছিল তার সঙ্গে সেটাও নিশ্চয়ই শুনেছেন। এক পিশাচ সম্পর্কে তার বড় বোনের হাজব্যান্ড, তার মানে দুলাভাই, তার সঙ্গে পাশবিক অত্যাচার করেছে, নির্যাতন করেছে এবং তার গলায় কাটা দাগের চিহ্ন পাওয়া গেছে, তাকে হত্যা চেষ্টাও করা হয়েছে। আজকে ঢাকা মেডিকেলের পরিচালক যা বলেছেন, ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, তিনি বলেছেন যে শিশুটির অবস্থা আশঙ্কাজনক, ভেন্টিলেটর যন্ত্রের সাহায্যে তার শ্বাস প্রশ্বাস চলছে। তার মানে নির্যাতনের ভয়াবহতাটা নিশ্চয়ই আপনাদের অনুমান করতে কষ্ট হচ্ছে না যে মেয়েটাকে ভেন্টিলে শিশুটাকে ভেন্টিলেশনে পাঠানো হয়েছে এবং তার এই যন্ত্রের সাহায্যে মানে তার শ্বাস প্রশ্বাস চলছে, তার অবস্থা আশঙ্কাজনক। এই ব্রিগেডিয়ার জেনারেল বলেছেন যে পাশবিক নির্যাতনের কারণে শিশুটির যৌনাঙ্গে ক্ষত রয়েছে, তার গলায় গুরুতর আঘাত রয়েছে। আজকে তিনি এই কথা জানিয়েছেন, অর্থাৎ শনিবার দুপুরে তিনি এসব কথা গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন। এবং এই শিশুটির চিকিৎসায় গাইনি ও অ্যানেস্থেসিওলজি বিভাগের চিকিৎসকদের নিয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে বলেও জানিয়েছেন হাসপাতালটির পরিচালক। এখন মাগুরা শহরে মানে ঘটনাটা কি হয়েছিল, ঘটনাটা যদি আমরা শুনি যে মাগুরা শহরে বোনের বাড়িতে বেড়াতে এসে আট বছরের ওই শিশু আট বছরের ওই শিশু ধর্ষণের শিকার হয়েছিলেন। চিকিৎসকদের বরাত দিয়ে শিশুটির মামাতো ভাই বলেছেন যে তার বোন এখনো অচেতন, তার জ্ঞান ফেরেনি। চিকিৎসকরা বলেছেন তারা আগামী চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখবেন। অচেতন অবস্থায় শিশুটিকে গত বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় মাগুরা থেকে। পুলিশ এবং ভুক্তভোগী শিশুর পরিবার সূত্রে জানা গেছে যে বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে আনা হয়। সেখান থেকে দুপুরেই উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তারপর সেখান থেকে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তার মানে শিশুটার অবস্থা কতটা জটিল, মাগুরা, ফরিদপুর, তারপর ঢাকায় পাঠানো হয়েছে। কোনো জায়গায় পারতেছে না, তারপর ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে এবং ঢাকা মেডিকেলেও তার অবস্থা আশঙ্কাজনক, তাকে আইসিইউতে ভেন্টিলেশনে রাখা হয়েছে এবং তাকে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস দেওয়া হচ্ছে। এখন ওই হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন যে শিশুটির গলায় একটা কাটা দাগ আছে, মনে হচ্ছে কিছু দিয়ে চেপে ধরা হয়েছিল। শরীরে বেশ কিছু জায়গায় তার জখম আছে, আঁচড় আছে, তার যৌনাঙ্গে এখনো রক্তক্ষরণ হয়েছে, মানে তার যৌনাঙ্গে রক্তক্ষরণ হয়েছে।
এখন ঘটনাটা কি? ঘটনা হয়েছিল যে ওই শিশুটা মাগুরার শ্রীপুর উপজেলায় তাদের বাড়ি। এই শিশুটা কয়েকদিন আগে তার বড় বোনের বাড়িতে বেড়াতে এসেছিল। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা দুশো পঞ্চাশ শয্যাবিশিষ্ট হাসপাতালে নিয়ে আসেন তার বোনের শাশুড়ি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শিশুটিকে ধর্ষণ করা হয়েছে। তার পরিবারের সবাই ঢাকায়, এখন পর্যন্ত কেউ থানায় লিখিত অভিযোগ দেয়নি। এগুলো ওসি বলতেছে যে তার পরিবারের সবাই ঢাকায়, এখন পর্যন্ত কেউ অভিযোগ দেয়নি। শিশুটির পরিবারের অভিযোগের ভিত্তিতে তার দোলাভাই ও দোলাভাইয়ের বাবাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। এদিকে অভিযুক্ত ব্যক্তিদের বিচারের দাবিতে শুক্রবার জুমার নামাজের পর মাগুরা সদরে মহাসড়ক অবরোধ ও থানাও ঘেরাও করে বিক্ষোভ করেন ছাত্র জনতা। এই সময় তারা মূল ফটক ঘেরাও করে অভিযুক্ত ব্যক্তিদের তাদের হাতে তুলে দেওয়ার জন্য দাবি তোলেন। পরে সেনাবাহিনী এসে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। দর্শক, আজকে বিশ্ব নারী দিবস। এই নারী দিবসে এরকম একটা কষ্টকর বেদনাদায়ক খবর বলা, আপনাদের সঙ্গে শেয়ার করা, এটা আরো কষ্টের। আমরা চাই এই দোষীদের, এই শিশুর নির্যাতনকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেন আর কোনো শিশুর জন্য, আর কোনো শিশুর এরকম অবস্থা না হয়, আর কোনো শিশুর জন্য তার বাবা মাকে কষ্ট করতে না হয়, দুশ্চিন্তা করতে না হয়। যৌন হয়রানি, যৌন নির্যাতন সব ঘটনার যেন প্রকৃত বিচার করা হয়, দোষীদের জন্য যথোপযুক্ত শাস্তি নিশ্চিত করা হয়, যেন কখনোই এরকম ঘটনার পুনরাবৃত্তি করতে অন্যান্য যারা ভিকটিম, দোষী দোষীরা আছেন তারা যেন কখনো সাহস না পায়। নারী দিবসে এটাই হোক আমাদের সবার প্রত্যাশা। প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা কন্যা শিশু নিরাপদ থাকুক।